পূজা করতেছেন, এটা কত বছর যাবত এবং এবারের পরিবেশটা কেমন, প্রস্তুতিটা কেমন আপনাদের?
আমাদের এই দুর্গা মন্দির আমার জানা মতে এটা দুইশো বছরের ঐতিহ্য, কিন্তু সঠিক তথ্য আমি ওইভাবে দিতে পারব না। আমি যতটুকু জানি এবং এটা আমি ইয়েও সার্চ দিয়ে দেখছি, এটা দুইশো বছরের ওপরে এই ঝিটকা বাজারের শারদীয় দুর্গাপূজা। তো প্রতি বছরের মতো এবারও আমাদের সেই আনন্দ উৎসবে আমরা এই দুর্গাপূজা আশা করি পালন করব। আমি মনে করি যে এই দুর্গাপূজা এটা শুধু আমাদের হিন্দুদের জন্যই না, এই দুর্গাপূজাটা হিন্দু, মুসলিম মুসলিম এবং অন্য যারা জাতি আছে, আমরা অন্য একে অপরের প্রতি প্রত্যেকেই আন্তরিক এবং সম্প্রীতি নিয়েই আমরা এখানে বসবাস করি এবং আমাদের এই পূজা উৎসবটা হয়ে থাকে। আমাদের এই পূজা কোনোদিনও কোনো ব্যাঘাত ঘটে নাই, আগামীতেও কোনো দিন ঘটবে না, এই বিশ্বাস আমাদের আছে। আমরা দলীয় সমস্ত এবং এলাকার যত ময় মুরব্বী আমাদের এই পূজা তারা উপভোগ করে এবং তারা সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখে এবং তারা আমাদের এমনও মেসেজ দিয়ে যায়, কখনো যদি কোনো দুর্ঘটনা বা কারো কাছে কোনো কিছু তোমরা শুনতে পাও তাহলে আমাদের বলবা, আমরা তাৎক্ষণিক এর ব্যবস্থা নেব। আমরা বরাবরই এই ঝিটকা বাজারের পূজা আমরা নির্ভয়ে নির্দ্বিধায় আমরা সম্মিলিতভাবে করি। এখানে অন্য কোনো চিন্তা ভাবনা আমাদের ভিতরে জন্মায়ও না যে এই পূজায় কেউ কখনো ব্যাঘাত ঘটবে। তবে আমি মনে করি যে আগামী বৃহস্পতিবার আমাদের বিজয় দশমী এবং কালকের থেকে আমাদের এই পূজা এবং বৃহস্পতিবার মধ্যে ঝিটকা বাজারের আশেপাশের সমস্ত লোকজন নিয়ে আমরা এই পূজা একক মানে উপভোগ করব। তো
এখন পর্যন্ত আইন শৃঙ্খলার পরিস্থিতিটা কেমন দেখতেছেন?
আইন শৃঙ্খলা আমরা এ পর্যন্ত তিনবার চারবার উপজেলায় মানে করছি, তাদের সাথে আমাদের সব সময় যোগাযোগ আছে এবং আমাদের আরও দুই দিন আগে আনসার আমাদের এখানে ডিউটি নিয়োজিত আছে এবং থানা মানে সেই পেট্রোলের মতো তারা আমার মনে হয় যে দুই ঘন্টা তিন ঘন্টা পর পরই আমাদের সাথে দেখা মন্দিরে দেখা করে এবং তারা যথেষ্ট মানে তৎপর যে এখানে আমাদের সিসি ক্যামেরাও আছে, এখানে কোনো দুর্ঘটনার কোনো সুযোগও নাই। আইন শৃঙ্খলা এবং প্রশাসনিক লোকজন কালকে থেকে আমাদের এই বাজারে তারা সার্বক্ষণিক ব্যবস্থা মানে ইয়ে যোগাযোগ রাখবে আর কি।